হ্যালো বন্ধুরা, রোম রুটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন এক দেশ নিয়ে কথা বলবো যার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিশাল প্রাচীর, অত্যাধুনিক প্রযুক্তি আর প্রাচীন রহস্যের এক অদ্ভুত মিশেল। হ্যাঁ, আমরা কথা বলছি চীন নিয়ে। তবে আজকের ভিডিওটা শুধু ইতিহাসের বই থেকে পড়া কিছু তথ্য নয়, আমরা খুঁজে বের করব এমন কিছু অজানা গল্প যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার কয়েকটি প্রশ্ন। চীনের কোন গ্রামে গেলে মনে হবে আপনি কল্পনার জগতে চলে এসেছেন? কোন নদীর তীরে গেলে হাজার বছর আগের সেই সব যোদ্ধাদের পদধ্বনি শুনতে পাবেন? আর সবচেয়ে বড় প্রশ্ন, চীনের কোন শহরের আকাশে উড়ন্ত ড্র্যাগন দেখতে পাওয়া যায়? এই প্রশ্নগুলোর উত্তর জানতে হলে আমাদের সাথেই থাকুন আর ডুব দিন চীনের এক নতুন অজানা জগতে। চীন, যে দেশটির সভ্যতা বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে অন্যতম। প্রায় পাঁচ হাজার বছরের পুরনো এই দেশটির প্রতিটি কোণায় লুকিয়ে আছে অসংখ্য গল্প। বেইজিংয়ের Forbidden City থেকে শুরু করে সাংহাইয়ের আধুনিক আকাশচুম্বী ভবন পর্যন্ত প্রতিটি জায়গায় রয়েছে ভিন্ন এক অনুভূতি। Forbidden City, যা একসময় চীনের সম্রাটদের আবাসস্থল ছিল, এখানে ছিল প্রায় নশো আশিটি ভবন, যেখানে হাজার হাজার মানুষ কাজ করত। এই বিশাল প্রাচীনের ভেতর লুকিয়ে আছে ক্ষমতার লড়াই, প্রেম এবং বিশ্বাসঘাতকতার অসংখ্য গল্প। এখানে প্রবেশ করলে মনে হয় যেন সময় থেমে গেছে। চারপাশের লাল দেওয়াল, হলুদ ছাদ আর বিশাল উঠোন আপনাকে নিয়ে যাবে প্রাচীন চীনের এক অন্য জগতে। অন্যদিকে চীনের মহাপ্রাচীর বিশ্বজুড়ে পরিচিত এক বিস্ময়। এটি শুধু একটি স্থাপত্য নয়, এটি চীনের গৌরব আর সংগ্রামের প্রতীক। চীনের বিভিন্ন রাজ্যকে একত্রিত করে এই বিশাল প্রাচীর নির্মাণ করা হয়েছিল। এর দৈর্ঘ্য প্রায় একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার। এটি এতটাই দীর্ঘ যে মহাকাশ থেকেও এর কিছু অংশ দেখা যায় বলে ধারণা করা হয়। এই প্রাচীর নির্মাণ করতে হাজার হাজার মানুষ তাদের জীবন উৎসর্গ করেছে। তাদের পরিশ্রম আর আত্মত্যাগের ফলেই আজ আমরা এই বিশাল স্থাপত্য দেখতে পাই। চীনের সংস্কৃতিও অনেক সমৃদ্ধ। তাদের লোকনৃত্য, শিল্পকলা এবং ঐতিহ্যবাহী উৎসবগুলো খুবই আকর্ষণীয়। চীনের নববর্ষের সময় ড্রাগন ডান্স এবং সিংহনৃত্য দেখতে হাজার হাজার মানুষ ভিড় করে। এই উৎসবগুলো শুধু আনন্দের জন্য নয়, এর পেছনে রয়েছে গভীর বিশ্বাস এবং ঐতিহ্য। প্রাচীন ঐতিহ্য আর সংস্কৃতির পাশাপাশি চীন আধুনিকতার শিখরে পৌঁছেছে। সাংহাই, শেনজেন এবং গুয়াংঝৌর মতো শহরগুলো এখন বিশ্বের অন্যতম প্রযুক্তিগত কেন্দ্র। সাংহাই হল চীনের অর্থনৈতিক রাজধানী। এখানে রয়েছে আকাশচুম্বী সব ভবন, অত্যাধুনিক শপিং মল এবং জমকালো নাইট লাইফ। পুডং এলাকার স্কাইলাইন দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। রাতের বেলায় যখন সব আলো জ্বলে ওঠে, তখন মনে হয় যেন এক ভিন্ন জগতে চলে এসেছেন। সাংহাইয়ের মেট্রো ব্যবস্থা এতটাই উন্নত যে এটি আপনাকে শহরের যে কোনো প্রান্তে খুব দ্রুত নিয়ে যেতে পারে।
শেনজেন, একসময় এটি ছিল একটা ছোট্ট মাছ ধরার গ্রাম, এখন এটি বিশ্বের অন্যতম প্রযুক্তি হাব। এখানে রয়েছে হুয়াওয়ে, টেনসেন্ট এবং ডিজিআই এর মতো বড় বড় প্রযুক্তি সংস্থা। শেনজেনকে বলা হয় চীনের সিলিকন ভ্যালি। এখানে প্রতি বছর হাজার হাজার নতুন প্রযুক্তি উদ্ভাবন করা হয়। চীনের হাই স্পিড রেল বিশ্বের সবচেয়ে দ্রুততম এবং দীর্ঘতম রেল ব্যবস্থা। এই রেলগাড়িগুলো আপনাকে হাজার হাজার কিলোমিটার পথ মাত্র কয়েক ঘন্টায় পার করে দিতে পারে। এই প্রযুক্তি চীনের যোগাযোগ ব্যবস্থায় এক বিপ্লব এনেছে। চীনের শুধু ইতিহাস আর আধুনিকতাই নয়, এর প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর। এখানে রয়েছে সুবিশাল পর্বতমালা, শান্ত হ্রদ আর সবুজ উপত্যকা। ইয়াংজি নদী চীনের সবচেয়ে দীর্ঘতম নদী। এই নদীর দুধারে রয়েছে সবুজে ভরা পাহাড় আর ঐতিহ্যবাহী গ্রাম। ক্রুজ জাহাজে করে এই নদীর ওপর দিয়ে ঘুরতে গেলে আপনি এক অসাধারণ অভিজ্ঞতা পাবেন। এখানে রয়েছে বিখ্যাত থ্রি গর্জেস বাঁধ, যা বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম।
গুইলিন শহরকে বলা হয় চীনের সবচেয়ে সুন্দর শহর। এখানে রয়েছে অদ্ভুত আকারের পাহাড়, যা চুনা পাথরের তৈরি। এই পাহাড়গুলো দেখলে মনে হয় যেন কোনো শিল্পী তার নিজের হাতে এগুলো তৈরি করেছেন। এখানকার লিকিং নদীর ওপর নৌকা ভ্রমণ এক অসাধারণ অভিজ্ঞতা। এখানকার দৃশ্য এতটাই সুন্দর যে অনেক চাইনিজ চিত্রশিল্পী তাদের ছবির অনুপ্রেরণা এখান থেকেই পেয়েছেন। ঝাংজিয়াজিয়ে ন্যাশনাল ফরেস্ট পার্ক, যা হলিউডের বিখ্যাত মুভি অ্যাভাটরের অনুপ্রেরণা। এখানকার ঝুলন্ত পাহাড়গুলো দেখলে মনে হয় যেন সেগুলো আকাশে ভাসছে। এই পার্কের সবচেয়ে জনপ্রিয় আকর্ষণ হল কাঁচের সেতু, যা প্রায় তিনশো মিটার উঁচু। এই সেতুর ওপর দিয়ে হাঁটতে গেলে মনে হয় যেন আপনি মেঘের ওপর হাঁটছেন। চীনের ইতিহাসে এমন কিছু গল্প আছে যা হয়তো অনেকেই জানেন না। Terracotta Army, এটি চীনের প্রথম সম্রাট কিন শি হুয়াংয়ের সমাধির পাশে পাওয়া এক বিশাল মাটির সৈন্যবাহিনী। প্রায় আট হাজার মাটির তৈরি সৈন্য, ঘোড়া এবং রথ নিয়ে গঠিত এই সেনাবাহিনী সম্রাটকে মৃত্যুর পর জীবন রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল। প্রতিটি সৈন্যের মুখ আলাদা এবং তাদের হাতের অস্ত্রশস্ত্র দেখতে জীবন্তের মতোই। এটি দেখলে মনে হয় যেন তারা হাজার হাজার বছর ধরে সম্রাটকে রক্ষা করার জন্য অপেক্ষা করছে। সাংগ্রিলা, এটি একটি কাল্পনিক রাজ্য যা জেমস হিলটনের বিখ্যাত উপন্যাস লস্ট হরাইজনে বর্ণিত হয়েছে। তবে চীনের ইউনান প্রদেশে একটি জায়গার আছে যার নাম দেওয়া হয়েছে সাংগ্রিলা। এই জায়গাটি এতটাই সুন্দর এবং শান্ত যে এটিকে স্বর্গের সাথে তুলনা করা হয়। এখানে গেলে মনে হবে যেন আপনি পৃথিবীর বাইরে কোনো শান্ত জগতে চলে এসেছেন। তাহলে বন্ধুরা, আমরা চীনের এক বিশাল জগতে ঘুরে এলাম। আমরা দেখলাম এর প্রাচীন ইতিহাস, আধুনিক প্রযুক্তি এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য। এখন সেই তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার পালা।
চীনের কোন গ্রামে গেলে মনে হবে আপনি কল্পনার জগতে চলে এসেছেন? উত্তর, ইউনান প্রদেশের সাংগ্রিলা। কোন নদীর তীরে গেলে হাজার বছর আগের সেই সব যোদ্ধাদের পদধ্বনি শুনতে পাবেন? উত্তর, কিনশি হুয়াংয়ের সমাধির কাছে, যেখানে টেরাকোটা আর্মি রয়েছে। আর সবচেয়ে বড় প্রশ্ন, চীনের কোন শহরের আকাশে উড়ন্ত ড্র্যাগন দেখতে পাওয়া যায়? উত্তর, চীনের কোনো শহরে উড়ন্ত ড্র্যাগন দেখতে পাওয়া যায় না। তবে চীনের নববর্ষের সময় ড্র্যাগন ডান্স দেখে মনে হয় যেন ড্র্যাগন উঠছে। আর এভাবেই আমাদের রোম রুটসের আজকের যাত্রা শেষ হল। আশা করি আজকের এই অজানা গল্পগুলো আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে আমাদের পরবর্তী অ্যাডভেঞ্চারের সঙ্গী হতে পারেন। পরের ভিডিওতে আমরা আরও নতুন কোনো দেশ নিয়ে আসব, যার গল্পগুলো আপনাদের মুগ্ধ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রোম রুটসের পক্ষ থেকে বিদায়।